কক্সবাজারে বর্তমানে যে জায়গাটির আলোচনা সকলের মুখে মুখে, সেই জায়গাটি হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। আমরাও তাই কক্সবাজার প্রবেশ করেই রেলওয়ে স্টেশন দেখার লোভ আর সামলাতে পারলাম না। যদিও আমরা মাইক্রোবাসে করে এতদূর এসেছি, তবুও রেলওয়ে স্টেশন দেখার যেন আর তরই সইছে না।
বন্ধুরা, এটা হচ্ছে কক্সবাজার রেল স্টেশন, এই সেই বিখ্যাত রেল স্টেশন, কক্সবাজারের বিখ্যাত রেল স্টেশন।
তবে এই রেল স্টেশনটি কক্সবাজার শহর থেকে একটু বাইরের দিকে করা হয়েছে, যাতে করে এই স্টেশনের কারণে অতিরিক্ত যানজট না হয়ে যায়, এই চিন্তা করেই শহরের বাইরের দিকে এই স্টেশন নির্মাণ করা হয়েছে। তারপরও রেলওয়ে স্টেশন মানেই হচ্ছে যানজট, তবুও কিসের যেন মায়ায় যাত্রীরা বারংবার এখানেই ছুটে আসে।
বন্ধুরা, আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে চলে এসেছি। এখানে আমাদের গাড়ি পার্কিং করা হচ্ছে। এই দেখেন, এটা হচ্ছে পার্কিং লট, খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আমরা এখন এখানে নামবো, পরে নামবো। এটা হচ্ছে সেই কক্সবাজারের বিখ্যাত রেল স্টেশন, যেটা নতুন করা হয়েছে। এবং এই পাশে হচ্ছে পার্কিং লট, বিশাল বড় করে পার্কিং লট তৈরি করা হয়েছে, মানে সবাই নেমেছে। চলুন আপনাদেরকে রেল স্টেশনটা ঘুরিয়ে দেখাই।
আধুনিক আমলে তৈরি করার কারণে এই রেল স্টেশনটি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সুন্দর রেল স্টেশন। প্রতিদিন এই স্টেশনে লাখ লাখ মানুষের আনাগোনা, কারণ এই পথ হয়েই তারা চট্টগ্রাম কিংবা ঢাকা চলে যেতে পারে। হ্যাঁ, আমরা ওদিকের কোথাও যাচ্ছি না, তবে স্টেশনটা ঘুরে দেখতে তো আর দোষ নেই।
বন্ধুরা, আমরা রেল স্টেশনের এদিকে চলে এসেছি। এদিকে হচ্ছে মসজিদ। আমরা এখন মসজিদে নামাজ পড়ব। এটা হলো রেল স্টেশনের মসজিদ।
আশ্চর্যের ব্যাপার হলো, এই স্টেশনের ডিজাইনে কোনো মসজিদ রাখা হয়নি। পরবর্তীতে একটা অফিসার কক্ষকে এখানে নামাজের জায়গা হিসাবে তৈরি করা হয়েছে।
বন্ধুরা, আমরা এখন স্টেশনের ভেতরে ঢুকবো। আমরা নামাজ পড়ে নিয়েছি, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হয়। দেখেন অনেকগুলো বুথ আছে এখানে। স্টেশনের ঢোকার এন্ট্রি আবার অন্যদিকে। আমরা এখন স্টেশনে ঢুকবো। এটা হচ্ছে স্টেশনে ঢোকার গেট, খুবই ছোট একটা গেট। আমি খুব অবাক হলাম, এত বড় স্টেশনে ঢোকার জন্য এত ছোট একটা গেট। আমরা এখন স্টেশনের ভেতরে এসেছি।
স্টেশনের ভেতরে ঝকঝকে তকতকে পরিবেশ শুরুতেই আপনাদের মনকে পুলকিত করবে। এই যেন বিদেশি কোনো স্টেশন। বাংলাদেশের স্টেশন মানেই তো দুর্গন্ধ, নোংরা এবং জমে থাকা ময়লা। এমনকি রাজধানীর প্রাণকেন্দ্রের কোনো স্টেশনে গেলেও আপনাদের মন তিক্ততায় ভরে উঠবে। সেই তুলনায় এই স্টেশনটি একেবারে যেন সোনার হরিণ। তবে কতদিন এরকমের টিকে থাকে সেটাও একটা প্রশ্নই থেকে যায়।
এদিকে অফিস বিল্ডিংটা অনেক বড় করা হয়েছে।
পুরাটাই অফিস বিল্ডিং। এখানে এই খাম্বাগুলোতে খুব সুন্দর লাইটিং করা হয়েছে, দেখেন রাতের বেলাও এটাতে চমৎকার এলইডি লাইটিং করা হয়েছে। এদিকে দেখেন ভেতরে ট্রেন দাঁড়িয়ে আছে, এই ট্রেনটা চট্টগ্রাম যাবে। এখানে মূলত লাইন হচ্ছে চারটা, আর ওই পাশেও দুইটা লাইন আছে। বেশ বড় প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। এখানে সরাসরি ঢাকা থেকে ট্রেন আসে। ইনশাল্লাহ আমরা ওই রেল যাত্রাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ওপারে যাওয়ার জন্য ফ্লাইওভার। এদিক দিয়েও যারা ভিআইপি লাউঞ্জ আছে এখান থেকে আসতে পারে ফ্লাইওভার দিয়ে, এখানে ওপারে যায় এইভাবে। এখানে ট্রেন দাঁড়িয়ে আছে, এটা অবশ্য চিটাগং যাবে। যাত্রীরা এই ফ্লাইওভার ধরে এখানে নেমে তারপরে ট্রেনে চড়েন, যারা দুই নম্বর প্ল্যাটফর্ম দিয়ে চড়েন আর কি। সুতরাং কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ কক্সবাজারের অন্য কোনো জায়গা থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।